একশো পার্সেন্ট গ্যারান্টি। যাদের সেক্স দুর্বল, যাদের সেক্স দুর্বল বা শরীর দুর্বল বা হাইটে যাইতে হাত পা ভেঙে যায়, তাদের জন্য এই পদ্ধতিটা আমি বলে দিচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা সবাই জানি আম গাছ, সবাই চিনি তাই না? এটা একটা আমের চারা, এই চারা গাছটা দিয়ে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। তো আমের এই যে পাতাটা আছে, এই পাতাটা আপনারা একটা তিনটা আমের পাতা উঠাবেন। হ্যাঁ, এই পিঁপড়া আছে, লাল পিঁপড়া আছে অনেক, তাই আমি একটু ধরতেছি কম। হ্যাঁ, এই যে বাসা, এখানে আম গাছে কিন্তু পিঁপড়ায় বাসা বাঁধে, দেখছেন? তবে আপনারা দেখবেন যে আম গাছে আম গাছে যে লাল পিঁপড়া বাসা বেঁধেছে, দেখেন তো বাসাটা একটু দেখান, বাসাটা একটু দেখান। হ্যাঁ, এটা যে আম গাছে লাল পিঁপড়া বাসা বেঁধেছে, হ্যাঁ ঠিক আছে। এই আম গাছের তিনটা পাতা নেবেন, তিনটা পাতা আপনারা নিয়ে এটাকে পোড়াবেন, ভালো করে পুড়িয়ে এই তিনটা পাতা ভালো করে পোড়াবেন। পোড়ানোর পরে আপনার যে ছাইটা হবে, সেই ছাই আপনার শরীরে যে ম্যাজ হয়, ম্যাজ বা আচিল, একই তো বিষয় নাকি? হুম। তো এই যে ম্যাজ হয়, এই ম্যাজের ভিতরে আপনি নিয়মিত এই ছাইটা একুশ দিন ব্যবহার করবেন। এটা যে আম গাছে লাল পিঁপড়া বাসা বেঁধেছে, যে বাসাটা দেখিয়েছি, সেই আম গাছ থেকে তিনটা পাতা নেবেন, তিনটা পাতা নিয়ে পোড়াবেন। পোড়ানোর পরে এটা ছাই করে, একবারে সাদা করবেন না, কালো করে পোড়াবেন। ছাই করে সেই ছাইটা আপনারা একুশ দিন যদি শরীরে মেজের মধ্যে ব্যবহার করতে পারেন নিয়মিত, তাহলে আপনার মেজ আস্তে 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 সেই মেজটা ভালো হয়ে যাবে। এই গাছের আরো কিছু কাজ রয়েছে। আপনার মুখে যদি, মুখের ভিতরে যদি পান চুন বিভিন্ন কিছু খেয়ে যদি আপনার মুখে একটু ছিলে যায়, মুখের চামড়া ছুলে যায় বা একটু ঘাউ ঘাউয়ের ভাব হয়ে যায়, তাহলে এই আম পাতা সকালবেলা ঘুম থেকে উঠে এটা ছিঁড়ে মাঝখান থেকে শীতটা ফেলে দিবেন। মাঝখান থেকে শীতটা ফেলে দিয়ে তারপরে আম পাতাটা ভালো করে চিবাবেন। এর এইভাবে একদিন চিবালিয়ে দেখবেন আপনার মুখের ভিতরে যদি কোনো প্রকারের একটু ঘাউ হয়ে থাকে বা ছুলে যেয়ে থাকে, তাহলে একদিনেই আপনার মুখের ভিতরের ঘাউটা ভালো হয়ে যাবে।
আর এই আম গাছের যে আমটা আমরা খাই, সুস্বাদু খুব, আমরা সবাই জানি আম খুব সুস্বাদু। সেই আমের ভিতরে যে আটিটা থাকে, এই সেই আটির ভিতরে দেখবেন আরেকটা জিনিস থাকে, যেটাকে শিয়ল বলে, অনেকে অনেক ধরনের নাম বলে। সেই শিয়লটা, পাকা আমের শিয়লটা আপনি বের করে শুকানোর পরে সেটাকে পাউডার করবেন, শুকিয়ে ভালো করে থেতলে পাউডার করে আর কিছু জামের বিচি নেবেন, কিছু জামের বিচি নিয়ে একত্রিত করে পাউডার করে আপনি কুসুম গরম পানিতে দিয়ে সেই পানিটা পান করবেন। যদি কুসুম গরম দুধ হয় তাহলে সবচাইতে বেটার, আর যদি কুসুম গরম দুধ আপনারা সংগ্রহ করতে না পারেন, কুসুম গরম পানিতে দিয়ে ব্যবহার করবেন। একশো পার্সেন্ট গ্যারান্টি। যাদের সেক্স দুর্বল, যাদের সেক্স দুর্বল বা শরীর দুর্বল বা হাইটে যাইতে হাত পা ভেঙে যায়, তাদের জন্য এই পদ্ধতিটা আমি বলে দিচ্ছি। এই আম গাছের আমের ভিতরের আটির ভিতরে যে শিয়লটা থাকে সেইটার পাউডার এবং জামের বিচির পাউডার একসাথে করে আপনি এক গ্লাস গরম দুধে মিশিয়ে আপনাকে পান করতে হবে। এইভাবে যদি আপনি একুশ দিন পান করতে পারেন, সাত দিন থেকে একুশ দিন যদি আপনি পান করতে পারেন, তাহলে আপনি যতদিন বেঁচে থাকবেন আপনার সেক্সের এক বিন্দু ক্ষতি হবে না, আপনার শারীরিক গঠনেরও ক্ষতি হবে না, আপনি দুর্বল হবেন না, ঠাস ঠাস করে কথা বলতে পারবেন আমার মতো। তো বুঝাইতে পারছি বিষয়টা? কয়েকটা বিষয় নিয়ে আমি আম গাছ নিয়ে আপনাদেরকে বলে দিয়েছি, আপনারা অবশ্যই অবশ্যই এটাকে পরীক্ষা করে দেখবেন। তো আজ এ পর্যন্ত বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।